বন্ধুরা দেখো ঝুড়ি নিয়ে আর এটা নিয়ে এসেছি, লগা নিয়ে এসেছি। অবশ্য লগা ছিল না, কাঠের বাতাম নিয়ে এসেছি, ঠিক আছে, আম পাড়ার জন্য। তো চলো আম পেড়ে নিই। জানা দুটো আম আছে, আবার ঝুড়ি নিয়ে এসেছি, বুঝলে। দেখো বন্ধুরা ওই আমটা পেকে গেছে, তো পেড়ে ফেলি। বাপরে, দেখো পুরো পেকে গেছে, দেখেছো? আমার মনে হচ্ছে এতে পোকাও হয়েছে, কে জানে। সবে একটা হয়েছে,
এইখানটা একটা আছে, ওইখানটা ওই যে।
আরো অনেকই আছে, সব পেরে ফেলবো আজকে। কেন কি
সব পারবে না, কটা রেখে দাও, কাঁচা কাঁচা দেখে কটা রেখে দাও,
কাছে কাছে দেখে রাখবো তো। আরো
নিচের থেকে রেখে দাও। ইমা ওই আমটা খেয়ে নিয়েছে, ও দেখো, ও যে ওই যে ওই পাশে, ওটা পারিস না, ওটা খেয়ে নিকো,
কোনটা? এইটা? ও হো হো, তাই তো। ওটা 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 পারবো না, ওটা সাইডে থেকে পারছি।
যা পড়ে গেল।
মা এটাও খেয়ে নিয়েছে।
এটা সবে মাত্র পেরেছিস না, আগে পারা ছিল।
না না, এটা পড়েছে।
থাক, পাশে পাশে রেখে দাও।
দেখ অনেক আম খেয়ে নিয়েছে, আগের থেকে পারলে ভালো হতো।
অনেক আমি খেয়ে ফেলে দিস
এই দেখো এটা পেরেছে মাত্র, কাঁচা কাঁচা দেখে ভাই আসা পর্যন্ত থাকবে না, খালি খালি রেখে লাভ নেই।
শুধু শুধু।
পুকুরের মধ্যে একটা পড়েছে, আরে বাপরে। এই দেখো বন্ধুরা দুটো, আর এখানে তো খেয়ে গেছে দু তিনটে আম। আম খেয়ে গেলে না খুব খারাপ লাগে জানো তো। তো চলো আর যে কটা আছে পেরে ফেলে দিই, ঠিক আছে?
ওটা হাত দিয়ে পারা যাবে।
না অত দূরে কে যাবে হাত দিয়ে পারতে। এইখানে আবার কটা আছে, ভয় লাগছে, জোক আছে এদিকে আবার। এই নাও আম, তুমি তো টান দিয়ে ফেলে দিবা। দেখো আম ধরেছে আমার সোনা। দাও আমাকে দাও, আমি ঝুড়ি দিচ্ছি, ঝুড়ির মধ্যে রাখবে। এই দেখো, না আমাদের রেখে দাও, এর মধ্যে রাখো, না এর মধ্যে রেখে দাও। বাবা সুন্দর তো আমার সোনা, কত ভালো দেখো, তাই না?
ওই একটা রয়েছে দেখেছিস আম, ওইটা পেকে গেছে।
দেখেছি ওই তো, এই তো এটা না। বন্ধুরা আম পেড়ে কষ্ট হয়ে গেছে, দেখো পুরো আমি ঘেমে গেছি। আর একটা আম রয়েছে জঙ্গলের মধ্যে, আমার ভীষণ ভয় লাগছে যেতে। সত্যি আমি কোনো কিছু ভয় পাই না, ঠিক আছে, সাপ ব্যাঙ কিছুই ভয় পাই না, কিন্তু জোকটার ভীষণ ভয় লাগে আমার। হ্যাঁ ভয় লাগে না সাপ ব্যাঙের, কিন্তু ধরতে তো ভয় লাগে নাকি।
সাপ ব্যাঙকে না তাড়া দিলে চলে যায়, কিন্তু জোক যায় না, জোক এক জায়গায় দাঁড়িয়ে থাকে কামড়ানোর জন্য। সত্যি আমার ভীষণ ভয় লাগে। তো আর একটা আম রয়েছে জঙ্গলের মধ্যে, ওটাকে আমার খুব ভয় লাগছে আনতে, সত্যি মনে হয় আমার দ্বারা হবে না, না ওটাকে পাপারই আনতে হবে তুলে। তো চলো আর দু চারটে আম আছে, অনেক আম খেয়ে গেছে, কমসে কম আমি এখানে এসে দেখি 3 থেকে 4টে আম খেয়ে গেছে। একটা আম পড়ে আছে না, সবকটাই একটা আম পড়েছিল আর দুটো গাছে ঝুলে রয়েছে। তো একটা তো খেয়ে গেছে, বেশ ভালো বড় আম তো রয়েছে, থাক, খালি খালি পারলে তো খাওয়া হবে না। আর এমনিতেই খেয়ে গিয়েছি ইঁদুরে, ইঁদুরে খাওয়াটা কে খাবে বলো? তো থাক, গাছেই থাক, ও এসে খেয়ে যাবে ওখানে, ঠিক আছে। তো চলো আর দু চারটে আম আছে, পেরে নিয়ে চলে যায় তাড়াতাড়ি, না তাহলে জোকে কামড়াতে শেষ। আমি দেখে নি ভালো করে জোক কাম ধরিয়েছে নাকি আমাকে, না না জোকে টোকে ধরেনি। চলো পেরে ফেলি তাড়াতাড়ি আমগুলো। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার আম পাড়া হয়ে গেছে, দু চারটে গাছে আছে, এই একটা আছে, যে দুটো আছে এখানে আছে, আর ওই নিচে আছে দু চারটে, ঠিক আছে। আর এখানে সব আম পেরে ফেলেছি আমি, আর কিছু আম খেয়ে গেছে, তো আর কিছু করার নেই। চলো এই কটা আম নিয়ে ঘরে যাওয়া যাক। আর কিছু জাগ দেওয়া রয়েছে আম, ঠিক আছে, কতগুলো আম, ব্যাস এই কটাই ছিল গাছে, বুঝলে তো। আর আগে অবশ্য পেরেছি, এই না যে আজকে প্রথম পারছি, অর্ধেক খাওয়াও হয়ে গেছে। আর দেখো এই যে আমি পুরো ঘেমে গেছে দেখছো। তো চলো বন্ধুরা নিয়ে চলে এসেছি আম, আর এই ঘরের মধ্যে কিছু আছে আম, চলো এই ঘরে কিছু আম ছিল জাগ দেওয়া, চলো ওইগুলোকে বের করি, দেখা যাক হ্যাঁ কটা পেকেছে আর কটা পাকেনি। কোথায় সে জাগের ইয়েটা, ডিব্বাটা আমি তো খুঁজে, আচ্ছা আচ্ছা নিচে রয়েছে, দেখো রয়েছে, জাগ দেওয়া ছিল, চলো এর মধ্যে রয়েছে, বার করে ফেলি, ঠিক আছে। দেখো এই যে কিছু আম, আর এই যে অবশ্য আগের দিন অনেক আমই পেরেছি আমি, ঠিক আছে। দেখো বন্ধুরা সব আম এখানে, মাত্র এর মধ্যে দুটো থেকে তিনটে আম পেকেছে। যেমন এই আমটা পেকেছে, এটা সরিয়ে রাখলাম সাইডে, আর এটাও হালকা হালকা পেকেছে, এটাও থাক, ঠিক আছে। আর এগুলো একটাও পাকেনি, তো আজকেরগুলো এর মধ্যে রেখে দিই, ঠিক আছে। আর যেগুলো আগের দিন পাড়া হয়েছে সেগুলো পরে রাখবো। তো দেখো বন্ধুরা এর মধ্যে সব আম রেখে দিয়েছি, মাত্র এই দুটো পেকেছে, আর সব আম চলো তো সব আম ঢেকে রেখে দিই, চলো।